কোন রশ্মি বিকিরণ ব্যাখ্যাকালে দুর্বল নিউক্লিয় শক্তি আবিষ্কৃত হয়? তাহলে কি কোন রশ্মি বিকিরণ ব্যাখ্যাকালে দুর্বল নিউক্লিয় বল আবিষ্কৃত হয়? বিটা রশ্মি। তাহলে বিটা রশ্মি বিকিরণ ব্যাখ্যাকালে দুর্বল নিউক্লিয় বল তৈরি হয়। নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্র তৈরি হয় কোন সূত্র অনুসারে? তাহলে কি নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্র তৈরি হয় কোন সূত্র অনুসারে? ই সমান mc square. আচ্ছা, এরপরে কি ঊর্ধ্ব পরিবাহীর সাথে বিশেষ মৌল মিশিয়ে কি তৈরি হয়? ট্রানজিস্টর। ঊর্ধ্ব পরিবাহীর সাথে বিশেষ মৌল মিশিয়ে কি তৈরি হয়? ট্রানজিস্টর। ভৌত রাশি। আচ্ছা, দীপন তীব্রতার একক কি? ক্যান্ডেলা। দীপন তীব্রতার একক ক্যান্ডেলা। মৌলিক এককের সাহায্যে প্রতিপাদিত এককের নাম কি? পরিমাপের একক। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম যে কোনো রশ্মি বিকিরণ ব্যাখ্যাকালে দুর্বল নিউক্লিয় বল আবিষ্কৃত হয়, সেটা হলো বিটা রশ্মি। নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্র তৈরি হয় কোন সূত্রের অনুসারে? ই সমান mc square সূত্র অনুসারে। ঊর্ধ্ব পরিবাহীর সাথে বিশেষ মৌল মিশিয়ে কি তৈরি হয়? ট্রানজিস্টর। আচ্ছা, দীপন তীব্রতার একক কি? ক্যান্ডেলা। আর মৌলিক এককের সাহায্যে প্রতিপাদিত এককের নাম হলো পরিমাপের একক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।